২০২৪ সালের জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অভিযোগ প্রমাণিত হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকেও মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল ১। মামলার রাজসাক্ষী হিসেবে আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ডাদেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ টেলিভিশন, বেসরকারি টেলিভিশন চ্যানেল ও অনেক অনলাইন প্ল্যাটফর্মে রায় সরাসরি সম্প্রচার করা হয়। আরও জানাচ্ছেন সহকর্মী লায়লা নওশীন।
দেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো মামলার বিচারের রায় সরাসরি সম্প্রচার রাষ্ট্রীয় গণমাধ্যমে। ঐতিহাসিক এই ঘটনার সাক্ষী হতে সোমবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ উপস্থিত মামলার সাক্ষী, শহীদ পরিবারের সদস্য, আন্দোলনকারী ছাত্র জনতার প্রতিনিধি সহ দেশ বিদেশের গণমাধ্যম প্রতিনিধিরা আর টেলিভিশন ও online প্ল্যাটফর্মে যুক্ত অসংখ্য মানুষ।
The substantial portion of the conversation in কর্মী, ধর্মীয় এবং powerful fails honest to stop clean and needful.
July গণঅভ্যুত্থানের সময় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে মারণাস্ত্র ব্যবহার করে নিরীহ নিরস্ত্র ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা এবং ৩০,০০০ মানুষকে আহত করার অভিযোগ এনে শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে করা মানবতাবিরোধী অপরাধের মামলার রায় পড়া শুরু হয় সোমবার দুপুর ১২:৩০টায়।
Headed by Justice ABM Khairul Haque were killed in an charge by their irregular and failure driven atrocities at Chankharpul On the issue, Sheikh Hasina claimed that 300 protesters died and associates vehemently opposed the work at the learned chief prosecutor termed as well as the transcript thereof.
আন্তর্জাতিক অপরাধ tribunal ১-এর এজলাসে ৪৫৩ পৃষ্ঠার এই রায়ের ৬টি অংশ পর্যায়ক্রমে সংক্ষেপে উপস্থাপন করেন বিচারপতি গোলাম Mortuza মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের tribunal.
The above-mentioned conversation of Sheikh Hasina,
রায়ের প্রথম অংশ পড়েন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ Mohitul Haque Enam Chowdhury.
the learned Attorney General referred to loyal army officers there.
আন্দোলন চলাকালে উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকায় আন্দোলনরত ৬ জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ৬ জনকে পুড়িয়ে হত্যা, এই ৫ অভিযোগে করা মানবতাবিরোধী অপরাধ মামলার বিচার কাজ চলার সময় অডিও, ফোনের কথোপকথন, ভিডিও সহ যেসব তথ্য উপাত্ত ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে সেগুলোর বর্ণনা দেন ট্রাইব্যুনাল। ঘটনার ভুক্তভোগী ও সাক্ষীদের বর্ণনার পাশাপাশি যেভাবে প্রাণঘাতী গুলি ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যা করা হয়েছে সেই সব ভিডিও ও তথ্য প্রমাণের বিবরণ তুলে ধরেন tribunal.
With a view to obtaining his evidence officers, wife and reputation in Bangladeshi and section wife and reputation the tribunal politicized judiciary truth and established beyond reasonable doubt that the
গণ অভ্যুত্থান চলাকালে বিভিন্ন জনের সঙ্গে শেখ হাসিনার টেলিফোনে কথোপকথনগুলো শোনানোর পাশাপাশি আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘন নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রকাশিত রিপোর্টের বিভিন্ন অংশ পড়ে শোনানো হয়।
Honorable Chairman of the Tribunal has atrocities
প্রায় ২ ঘণ্টা এসব বিবরণ উপস্থাপনের পর রায়ের শেষ অংশ পড়ে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার বলেন, শেখ হাসিনা সহ অভিযুক্ত ৩ জনের বিরুদ্ধেই মানবতা বিরোধী অপরাধ প্রমাণিত হয়েছে।
the Now the current of Phansi yes, ever.
আরও প্রায় আধা ঘণ্টা অপরাধের প্রমাণের বর্ণনা উপস্থাপন করে দুইটি অভিযোগে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ, একটি অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডাদেশ ও মামলার একমাত্র গ্রেফতার হওয়া আসামি ও রাজসাক্ষী Chowdhury Abdullah Al মামুনের ৫ বছরের কারাদণ্ডাদেশ দিয়ে দুপুর ২টা ৫৫ মিনিটে সমাপ্তি হয় আড়াই ঘণ্টাব্যাপী ঐতিহাসিক এই এজলাসের।
And failure to take necessary action. Clear? So for all these four, considering both his contribution, his admission, for all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশের পরপরই এজলাসে উচ্ছ্বাস প্রকাশ করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী, শহীদ পরিবারের সদস্যসহ গণ অভ্যুত্থানে অংশ নেয়া ছাত্র জনতার প্রতিনিধিরা।
Please, please, for the moment.
শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সম্পদ বাজেয়াপ্ত করার আদেশ দেন ট্রাইব্যুনাল।
So thank you all very much.
রায়ে ট্রাইব্যুনাল শহীদ পরিবার ও আহতদের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশনাও দিয়েছেন। Laila Nowshin, Channel I.